সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ খুব একটি খুশির দিন আমাদের, যে আমাদের এই পেজটি 1 লাখ ফলোয়ার পূর্ণ হলো আজ, যা সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট প্রদান কারণে। আপনারা সাপোর্ট প্রদান না করলে আমাদের এই পেজটি এতদূর যেতে পারতো না। অবশ্যই আপনারা এই পেজটিকে ভালোবেসেছেন এবং আমাদের যে ভিডিওগুলো আপনারা পছন্দ করেছেন, এজন্যই আমরা আমাদের যে প্রথম স্টেপ, যে 1 লক্ষ ফলোয়ার আমরা এটা পূরণ করতে পেরেছি। তা আশা রাখি ভবিষ্যতেও আপনারা আমাদের পাশে সবসময় থাকবেন এবং ভালো ভালো ভিডিওগুলো আপনারা দেখবেন। আর আমাদের ভিডিওর মাঝে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে নেবেন। এবং আপনাদের কোনো পার্সোনালি কোনো রিকোয়েস্ট কোনো ভিডিও যদি আপনারা করার মতো বলেন, তাহলে সেগুলো আপনারা অবশ্যই আমাদের যে ভিডিওগুলো রয়েছে এগুলো কমেন্টস বক্সে বলবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সমাধান করার। আপনারা অবশ্যই AR design and planning কনসালটেন্টের পক্ষে থাকবেন এবং আপনারা অবশ্যই অবগতি আছেন, আমরা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের সব জায়গায় কাজ করে থাকি। আমরা building design plan, electrical plan, structure plan, architectural plan, 3D, soil test, digital survey, supervision সব কাজ আমরা করে থাকি। এবং রিসেন্টলি আমরা কনস্ট্রাকশন কাজের দিকে আমরা এগিয়ে যাব এবং আমরা ইন্টেরিয়র ডিজাইনের কাজ আমরা স্টার্ট করেছি। তা আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং যে মেসেঞ্জারের নাম্বার রয়েছে সেখানে আমরা নক করবেন। ভালো থাকবেন এবং সবসময় AR design planning এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।